আমরা এই পর্যায়ে গুণের ধারণাটা ক্লিয়ার করব সংখ্যা রেখা, সংখ্যা রেখার মাধ্যমে গুণ। দেখো সংখ্যা রেখা ব্যবহার করে এসো আমরা তিন গুণ চার বের করি। কিভাবে তিনের সাথে চার গুণ করবো একটা সংখ্যা রেখা। একটা সংখ্যা রেখা মানে কি? একটা রেখা, রেখার মধ্যে তুমি সংখ্যা কিভাবে বসাবা? শূন্য থেকে শুরু করব, এক দুই, এভাবে তুমি অনেকগুলো সংখ্যা লিখবা। লেখার পরে তুমি এইভাবে একটা তীর চিহ্নের মতো দিয়ে দিবা। এবার আসো, শুরুতে তুমি কয় ঘর করে নিবা? তিন ঘর করে নিবা। তিন ঘর করে তুমি কয় ঘর যাবা? চার ঘর যাবা। এই যে এই তিন ঘর করে, তিন ঘরে একবার, তিন ঘরে দুইবার, তিন ঘরে তিনবার, তিন ঘর করে চারবার। তিন ঘর করে তুমি কয়বার যাবা? চারবার যাবা। তিন ঘর করে তুমি চারবার গেলে তো কত পাবা? বারো পাবা। তার মানে তিন চারে গুণ করলে বারো হবে। শূন্য থেকে শুরু করো, ডান দিকে একবারে তিনটি একক লাভ দাও, তিন একক করে লাভ দিবা। কয়বার লাভ দিবা? চারটা লাভ দিবা। ওকে, কোথায় গিয়ে খুঁজবা? বারোতে খুঁজবা। তার মানে তিন গুণ চার বারো। তুমি সেম ভাবে দেখাবা ছয় গুণ দুই, সেম ভাবে দেখাবা ছয় গুণ সাত, সেম ভাবে তুমি পাঁচ গুণ তিন দেখাবা। অর্থাৎ সংখ্যা রেখা তুমি এই অঙ্কগুলো তুমি নিজে নিজে করবা। আসো আমরা আরেকটু এই ধারণাটা ক্লিয়ার হই। ওকে, তুমি একই অঙ্ককে যদি এইভাবে সলিউশনে আনো, তুমি ফাইনালি এটাও লিখতে পারো যে দুইটি সংখ্যার গুণফল হলো প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা। এটাকে তুমি লিখতে পারো, প্রথম সংখ্যাকে লিখতে পারো কি প্রতিটি লাভে অতিক্রান্ত গড় সংখ্যা, মানে এক লাফে তুমি কয় গড় লাভ দিবা। এরপরে আসো দ্বিতীয় সংখ্যা মানে হলো লাভ সংখ্যা, কয়টা লাভ দিবা, একত্রে কয় ঘরের লাভ দিবা আর কয়টা লাভ দিবা। ওকে, এটাকেও তুমি একটা সিস্টেম হিসেবে ধরে নিতে পারো। ওকে।